আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো, এই যে বাগছাসের যে ছেলেটা আব্দুল কাদের, এই ছেলেটা ইদানিং যা নাটক শুরু করেছে, কাওয়া কাদের ফেল হয়ে গেছে। সে ছাত্রলীগকে দায় মুক্তি দিয়ে দিল যে ছাত্রলীগ নারীদের ব্যাপারে চরম ভালো, একেবারে আল্লাহর ফেরেশতা, ওরা নারীদের দিকে কোনোদিন তাকায় না, নারী হেনস্থা তো দূরের কথা, নারী দেখলে পরে ওরা বারবার চোদ্দ বার সালাম ঠুকে সেখান থেকে বিদায় নেয়, প্রত্যেকটা নারীকে ওরা মা ভাবে। দায় মুক্তি দিয়ে দিয়েছে কিন্তু এই আব্দুল কাদের। অথচ এই ছাত্রলীগের হাতে আমরা ধর্ষণের সেঞ্চুরি হতে দেখেছি, এই ছাত্রলীগের বদরুল খাদিজার কথা আমরা ভুলে যাই নাই, এই ছাত্রলীগের মিন্নি এদের কথা আমরা ভুলে যাই নাই। বেশি দূরে যাওয়ার দরকার নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ আগস্টের পূর্বে অর্থাৎ দুই তিন চার তারিখে মেয়েদের প্রতি তারা কি না করেছে, সেই ছাত্রলীগকে এই কাদের দায় মুক্তি দিয়ে দিল যে ছাত্রলীগ আর তার হাজার দোষ থাকতে পারে, মেয়েদের প্রতি সে খুব, তারা খুব লয়াল। সর্বশেষ সে এই কথা বলার পরে যখন একেবারে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সমস্ত শক্তি ওকে যখন প্রচন্ড সমালোচনায় বিদ্ধ করলো, তখন শেখ হাসিনার মতো আবার ভিকটিম কার্ড খেলা শুরু করলো যে আমার জেতা লাগবে না, আমি জীবন নিয়ে বাঁচতে চাই। আরেকটা নাটক। ছেলেটা এত অল্প বয়সে এরকম মানে পুরা কাওয়া কাদেরের চরিত্র তার ভিতরে ভর করেছে, একেবারে পুরা ভর করেছে। এরপরে আজকে সে এক সংবাদ সম্মেলন করে বলছে জামাত ইসলামের লোকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ফোন করে তারা শিবিরের পক্ষে ভোট চাচ্ছে। শুনুন আগে তার কথা শুনুন।
জামাতের লোকজন তারা বাড়িতে বাড়িতে গিয়ে কার বাড়িতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার ছেলে, তার মেয়ে, তার ভাই বোন ভর্তি, তাদেরকে অনুরোধ করতেছেন যে ধর্মের পক্ষে হলে আপনি এখনই একটু জামাতকে ভোট দিন, যে শিবিরের যে মনোনীত প্রার্থী সাদিক কায়েম কিংবা ফরহাদকে ভোট দিন, শিবিরকে ভোট দিন।
তো কাদের মিয়া, আপনার প্রমাণ কই? আপনি যে একটা কথা বললেন, এই কথার সপক্ষে তো আপনি প্রমাণ দিবেন। এখন তো ভিডিওর যুগ, আপনি মুখে বললে তো আপনার কথা কেউ বিশ্বাস করবে না। আমরা বিশ্বাস করতে চাই আপনার কথা, কারণ আপনি জুলাই যোদ্ধা ছিলেন। জুলাইয়ের পরে একটা ভিপি পদের জন্য যদিও আপনি আপনার সমস্ত নৈতিকতাকে একেবারে জলাঞ্জলি দিয়ে আপনি কাওয়া কাদেরের রূপ ধারণ করেছেন, তারপরেও আপনার কথা আমরা বিশ্বাস করতে চাই। প্রমাণ দেন। আপনি তো প্রমাণ দিতে পারেন নাই, শুধু মুখ দিয়ে বলে গেছেন, আর আমরা প্রমাণ দিচ্ছি। ওই যে দলিল ছাড়া কয় না কথা খলিলে। দেখুন এরকম ভিডিও দেন, কয়েকটা ভিডিও আছে, আমি একটা আপাতত দিলাম, দেখেন।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম। কে?
ওয়ালাইকুম আসসালাম, চৈতি আপু বলছেন?
হ্যাঁ, চৈতি।
জি জি, আমি ইমতিয়াজ আলী সুজন, রূপসা উপজেলা ছাত্রদলের সেক্রেটারি, খুলনা।
ও হ্যাঁ, বলেন।
জি, আমি আপনাদের বাসায় গেছিলাম, আপনার আম্মু ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে। আমরা মূলত আপনাদের বাসায় গেছি এই কারণে, আপনি তো জানেন বা অলরেডি অবগত আছেন, ভার্সিটিতে ঢাবির ইলেকশন চলতেছে, বুঝছেন? এখন আমাদের ছাত্র দলের পক্ষ থেকে একটি প্যানেল আছে, আবিদ হামিম এবং মাইক পরিষদ। আমরা এই পরিষদের পক্ষ থেকে আপনাদের বাসায় গেছি।
তো এইরকম প্রমাণ সহ কথা বলতে হয়, বুঝছেন কাদের মিয়া? প্রমাণ সহ যখন কথা বলবেন তখন মানুষ আপনার কথা বিশ্বাস করবে। আপনি যে প্রমাণ ছাড়া ইদানিং প্রচন্ড আবুল তাবুল কথা বলছেন না, আপনার কথা মানুষ কিভাবে নিয়েছে, সাধারণ ছাত্রছাত্রীরা কিভাবে নিয়েছে, আপনি কি এটি বুঝতে পারেন? হয়তো এই বোধটুকু আপনার নাই। শেখ হাসিনার মতো আপনি আহ নিজেই ওই অহমিকায় ডুবে আছেন যে আমি যে দায়িত্ব পালন করেছি হয়তো লোকজন আমাকে ছাড়া অন্য কাউকে ভোট দেবে না। যেমন শেখ হাসিনা মানে বিনা ভোটের নির্বাচন করত, এরপরে আমি ডামির নির্বাচন করত, অন্য কোনো দল ছাড়া নিজে একা একা, নিজেই রেফারি, নিজেই সাইডম্যান, নিজেই গোলকিপার, নিজেই ব্যাকি, সবকিছু সে নিজে। এরপরে ফাঁকা মাঠে গোল দিয়ে বলতো যে জনসাধারণ এখনো বাংলাদেশের জনগণ সবাই আমার ভালোবাসে। তো এটা উপলব্ধি করার জন্য হৃদয় লাগে। আর তার চারপাশে অনুকারকের দল যারা, এরা চাটার দল না হয়ে অ্যাকচুয়াল উপদেষ্টা লাগে বা প্রকৃত ইনফরমার লাগে, না হলে ভুল ভাল কানে ঢুকিয়ে দেয়। দেখুন তো, এটি তো আপনার একটা প্রোগ্রামের ছবি। আপনি মেয়েদের নিয়ে একটি প্রেজেন্টেশন করতে চেয়েছিলেন, অ্যাড্রেসিং করতে চেয়েছিলেন, আপনার নির্বাচনী প্রচারণা চালাতে চেয়েছিলেন মেয়েদের সাথে হলে গিয়ে। দেখুন তো কয়জন লোক এসেছে কেউ? এখন হয়তো আপনি বলতে পারেন যে ওটা শুরুর ছবি। হ্যাঁ, শুরুর ছবি হলো তো আপনি এটা কোন শুরুর? আপনার প্রোগ্রাম শুরুর কি এক ঘন্টা আগের ছবি এটা, নাকি এক ঘন্টা পরের ছবি? কোনটা কোন শুরুর সেটা আপনাকে যদি বলেন তাহলে ওটা স্পেসিফিক ভাবে বলতে হবে। এখন এখানেও আপনি বলতে পারেন যে এখানে লোকজন আসে নাই, মেয়েদেরকে আসতে দেন এই ছাত্র শিবির, এটা আপনার পক্ষে বলা অসম্ভবের কিছুই না। যাই হোক, এরপরে আব্দুল কাদেরের এই বিষয়টা আমরা বাদ রাখি, কারণ এ ছেলে গোল্লাই গেছে, বুঝতে পেরেছি। এখন আমরা ছাত্র ইউনিয়ন সম্পর্কে আমরা আসি। এই ছাত্র ইউনিয়ন মেঘমল্লার বসুর যে দলটা, এদেরকে আমরা যারা সচেতন নাগরিক, আমরা যদি বাংলাদেশকে ধরে রাখতে চাই, আমরা যদি বাংলাদেশকে টিকে রাখতে চাই, তাহলে এদেরকে মোকাবেলা করতে হবে, মারামারি করে নয়, জ্ঞানে এবং বয়ানে। কারণ এই শক্তিটা প্রচন্ড দেশ বিরোধী শক্তি। ছাত্র ইউনিয়ন তথা বাম ঘরানার যে রাজনীতি আমাদের বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে চলছে এবং টোটাল বাংলাদেশে চলছে, এই বামপন্থী রাজনীতিগুলো এরা কোনো মতো অবস্থায় বাংলাদেশকে ধারণ করে না। এরা খায় বাংলাদেশের উপরে আর হাগে হচ্ছে ইন্ডিয়ায় গিয়ে। এরা হচ্ছে ভুট্টোর প্রেতাত্মা। ভুট্টোর প্রেতাত্মা কিভাবে বললাম, আপনারা এটা এই বয়ানগুলো আপনাদেরকে দিতে হবে। ছাত্র ইউনিয়ন বামপন্থা মানেই ভারতের হিন্দুস্তানি এবং ভুট্টোর প্রেতাত্মা, ওরা কিন্তু দুই জায়গায় খায়। ভুট্টোর প্রেতাত্মা দেখুন, উনিশশো উনসত্তর সালের পঁচিশে আগস্ট, আবার তারিখটা ভালো করে খেয়াল রাখেন, উনিশশো উনসত্তর সালের পঁচিশে আগস্ট এই ছাত্র ইউনিয়নের পাঁচজন নেতা তোফায়েল আহমেদের নেতৃত্বে, তৎকালীন ছাত্রলীগের সভাপতি তোফায়েল আহমেদের নেতৃত্বে তারা বিবৃতি দিয়েছিলেন, দেখুন, যে জামাত ইসলাম পাকিস্তানের অস্তিত্বে বিশ্বাস করে না। তার মানে ওদের পাকিস্তান প্রেম দেখেছেন? এইবার বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে তখন ওরা আবার বাংলাদেশ প্রেমী হয়ে গেছে। এরা হচ্ছে এত বড় গিরগিটি, যে কোনো মুহূর্তে ক্ষণে ক্ষণে মুহূর্তের ভিতরে নিজের রং পাল্টে ফেলে। এরা এদের আদর্শ নীতি বলতে কিচ্ছু নাই। ওরা যে কোনো মুহূর্তে যে কারোর সাথে মিশে গিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করবে, নিজের স্বার্থ হাসিল করবে। এই হচ্ছে আমাদের দেশের বামপন্থীরা। এবং এরা বাংলাদেশকে কোনোদিন স্থিতিশীল অবস্থায় থাকতে দেবে না, দাঁড়াতে দেবে না। দেখুন, নির্বাচনের প্রচারণা শেষ। নির্বাচনের প্রচারণা যখন শেষ হয়ে যায় তখন সরকারি মাইকিং পর্যন্ত নিষিদ্ধ, আচরণ বিধি বহির্ভূত। এই মেঘমল্লার বসুর ছাত্র ইউনিয়ন ছিল হসপিটাল অ্যাপেন্ডিক্সের সাই অপারেশন করে, যে ফরহাদকে সে নিজে বলেছে ফরহাদকে সে ঘৃণা করে, সেই ফরহাদ ছুটে গেছে তাকে হসপিটালে দেখতে, অন্য কেউ যায় নাই। এরপরে ওর কোনো বোধবুদ্ধি আছে এদের? যে পাত খায় সেই পাতে হাগে। হসপিটাল থেকে ফিরে এসেই দেখুন তার নেতাকর্মীদের দিয়ে গত রাত সাড়ে এগারোটার পরে বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোস্টারিং করতেছিল। দেখুন আপনারা ভিডিওটা একটু দেখুন।
ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সময় শেষ হয়েছে ঠিক রাত এগারোটায়। আর তারপর থেকেই আমরা লক্ষ্য করেছি ক্যাম্পাসের নানা জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানা প্রান্তে এ ধরনের বিভিন্ন ধরনের স্লোগান সম্বলিত এবং যেখানে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে একটি ইংরেজিতে লেখা আছে don't cast your vote for the killers of your professor হয়। তবে এটি কেন এত রাতে কিংবা হচ্ছে কেন নির্বাচনের যেই সময়সীমা প্রচার প্রচারণার তারপরে, সেই জন্য কিন্তু হচ্ছে আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম, কিন্তু তারা আমাদেরকে নানাভাবে এড়িয়ে গেছে এবং বলেছে এটি ভোটের সাথে সম্পর্কিত নয়। প্রচার প্রচারণার সময় শেষ, তো আপনি কিভাবে হচ্ছে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে,
এটা তো সংগঠনের প্রচার, এটা তো কোনো প্যানেলের বা কোনো প্রার্থীর প্রচার না, বুঝতে পারছেন?
কিন্তু হচ্ছে ডাকসু নির্বাচনের ইস্যু তো এটা, তো ডাকসু নির্বাচনের যেন ভোট না দেয় সেই ব্যাপারেই তো বলছেন,
এটা সংগঠনের প্রচার।
মানে সংগঠনের পক্ষ থেকে আপনি করতে পারেন,
হ্যাঁ, আমি সংগঠনের পক্ষ থেকে করতে পারি। আমি তো কোনো প্রার্থীর পক্ষে ভোট চাচ্ছি।
কিন্তু আপনার প্যানেল তো আছে।
কেবল আমি আর কথা বলতে চাই না।
ছাড়া তেমন কেউ নাই। ওরা হচ্ছে, ওদের ফুটেজ আমাদের কাছে আছে, আমরা নিশ্চয়ই পাবলিশ করবো সেটা। তবে ওরা হচ্ছে লাইব্রেরির সামনে এখনো পোস্টারিং করছে।
কারা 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 কে?
ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে, ছাত্র ইউনিয়ন।
মানে কি পোস্টারে কি লেখা?
পোস্টারে লেখা হচ্ছে যারা প্রফেসরদের হচ্ছে হত্যা করেছে, তোমাদের প্রফেসরকে হত্যা করেছে, তাদেরকে ভোট দিও না।
অবস্থা চিন্তা করতে পেরেছেন কত বড় দুষ্কৃতিকারী এরা। এরা এখনো আগামী কালও যে এরা এই নির্বাচনকে বানচাল করবে না, শ্রোতা খুঁজতেছে শুধু, যে কোনো মুহূর্তে যে কোনো শ্রোতায় নির্বাচনকে বানচাল করতে পারে। এখন টেলিভিশনের যে সাংবাদিক, তাকে আমরা ধন্যবাদ জানাই, তিনি এই রিপোর্টটি করেছেন এবং তখনই প্রশাসনকে ফোন দিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ফোন দিয়ে তার জবাব তো আপনারা শুনলেন, প্রশাসন কি জবাব দিয়েছে। এখন এখানে এই ছাত্র ইউনিয়নের এই বামপন্থীরা এমনভাবে তাদের লোকজনকে ট্রেন্ড আপ করে এমন জায়গায় জায়গায় ঢুকিয়ে দিয়েছে, ওরা ওইখানে বসেই ওদের কাজ পরিচালনা করছে। তো এই কাজ তার জবাবে আমাদের কাছে যেটা মনে হলো, উনি যে এইটার ইন্ধন দেয় নাই তার প্রমাণ কি? আমাদের কাছে তো এটি মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা এই শেখ হাসিনার দোসর, এই জুলাই গণ অভ্যুত্থানের দুশ্মন, এই বাংলাদেশের অস্তিত্বের দুশ্মন, এই ভুট্টোর প্রেতাত্মাগুলো, তারা যে এই কাজটি করে নাই, এই সম্ভাবনা কিন্তু একেবারে নাকচ করে দেয়া যাচ্ছে না।